হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের স্টেট কাউন্সিলের তরফ থেকে সমস্ত ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য একটা নতুন নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। কী সেই নোটিফিকেশানে বলা হয়েছে অবশ্যই আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে আমাকে বলে দাও যে আজকে যেই কোয়ালিফায়ার ওয়ান ওয়ান চলছে আইপিএলে, যারা তোমরা দেখছো খেলা কে কে আর এর সাথে এসআরএইচ এর আছে, তোমরা কাকে সাপোর্ট করছো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো দেখো, এবারে এই বলবো যে এই নোটিফিকেশানটা কী দিয়ে এসেছে, ঠিক আছে? তো দেখো, এই নোটিফিকেশানটা কী বলেছে, Sir or madam, it has been reported by some institution that few student of their institute could not fill up examination form from the forthcoming even semester examination June দু হাজার চব্বিশ within the stipulated time frame due to various reason. মানে এখানে বলেছে অনেক ইনস্টিটিউট থেকে বলা হয়েছে যে এখনও পর্যন্ত কিন্তু অনেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারেন, যেহেতু তোমার লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপের উনিশ তারিখ, ঠিক আছে? তারপরে কি বলেছে দেখো, in this regard concern institute may send detail of such student, registration number, name, branch, semester, appearance type, regular or casual, and declaration that examination fee of the concerned student plus late fine of two hundred per student will be paid in the form of demand draft of the favor of W B S C T and V and S D payable at Kolkata post uh, postably by পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ। মানে এখানে বলেছে যারা এখনও তোমাদের ফর্ম ফিল আপ করোনি, ঠিক আছে, তারাকে কি করতে হবে তাহলে দেখে নাও। তারাকে করতে হবে কি, তারাকে তোমাদের ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে হবে। সেখানে তোমাদেরকে তোমরা ক্যাজুয়াল না হচ্ছে রেগুলার তার ডিটেলস দিতে হবে, ঠিক আছে? দিয়ে তোমাদের ফর্ম ফিল আপটা সেখানে তাদের কাছে সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে সেখানে তোমাদেরকে পার ফর্ম ফিল আপ যদি তুমি ক্যাজুয়াল হয়ে থাকো দেড়শো টাকা, যদি তুমি হচ্ছে রেগুলার হয়ে থাকো তোমার সেখানে হচ্ছে আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে? এরপর প্রত্যেকের লেট ফাইন লাগবে, কি লাগবে? লেট ফাইন, লেট ফাইন দুশো টাকা করে লাগবে, ঠিক আছে? তো এটা দিয়ে তোমাদের কলেজে সাবমিট করলে কলেজের স্যারেরা বা যে এইচওডি আছে বা যে মানে দায়িত্বে আছে সে কি করবে, কলকাতায় পোস্ট করে দেবে এই আমাদের কাউন্সিলের অ্যাড্রেসে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা এক্সামটা দিতে পারবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের নোটিফিকেশান ছিল, যারা করোনি অবশ্যই করে নাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশান বেলটা অল অপশান করে নাও, কারণ এখানে কি তোমরা সমস্ত জিনিস সবার আগে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।